তোমরাই খাইছো, তোমরাই বন্ধ করছো, সেটাই তো আমরা কইতাছি।
হ্যাঁ, আমরাই বন্ধ করছি। যে সমস্যা কি?
ওইটা আমরা খুলে দিতে গেলে সে অকথ্য ভাষা গালাগালি করে।
তো মনে করেন যে কেউ অভিযোগ বা কেউ কানে নড়েন ডরে না। আমার স্বামী আওয়ামী লীগের নেতা ছিল, বুঝছেন?
আচ্ছা।
এগুলা পাকার ঠাকার ছিল, পাকারও পানি করাইতে দেয় নাই।
আচ্ছা।
মানুষের দূর দশা দেখে আমার স্বামী আর এই যে মামা শ্বশুরের সম্পর্কে স্বপন, এরা দুইজন ওই যে যখন আমাদের এমপি ছিল আসলাম সওদাগর, ওনাকে ডাইকে নিয়ে আসছে।
হুম। হুম।
আর আমার এখানে যে একটা গোল আছে, বুঝতে পারছেন, পিছনে ওই গোল গরু ধোয়াইলে আমাদের পানিটা যে জমা যাওয়ার জন্য কোনো জায়গা নাই।
আচ্ছা।
তো এখানে এই পাশে ওই পাশে কেউ লাইন দেয় না, জায়গা দেয় না। ওরা আমার স্বামী নিজের জায়গা দিছে, যে লাইন দিছে এই পাশে, মানে আমাদের জমির মধ্যে যাওয়ার জন্য।
হুম।
তো আমরা গোবর আমাদের বাগানের মধ্যে ফেলাই, আর পানি গরু ধোয় না, পানিটা ওই আমাদের খেতেই যায়। তো আমার স্বামী মারা গেল, আমার বাসুর বন্ধ করে দিল লাইন, গরু ধোয় না, পানি ওদেরকে যাইতে দিবে না। তো বন্ধ বন্ধই আছে। তারপরে একদিন যে পূর্বে ছাড়াইলো সাবরেজিস্টার রবিকুল সাবরেজিস্টার ভূরুঙ্গামারী, উনি আসার পরে খালি সবাই খালি বলে কি যে না আমরা অভিযোগ দেয় যে আমরা নাকি ওনার এদের লাইন বন্ধ করে দিছি।
নাম কি? হ্যাঁ। হ্যাঁ।
পরে চাচা এসে আমাকে জিজ্ঞাসা করলো, কারণ আমার চাচা এই সমস্যা নাই যে এই কারণে ওরা বন্ধ করে দিচ্ছে, আমি তো জানি না। পরে দিল, পরে চাচা কামড়া নিছে, এই যে এগুলো সুবেরি গাছ। তাহলে বলে না, আমার যদি পানির লাইন যদি ওই পাশে না যায় তাহলে আমি সুবেরি গাছ উঠাই আমার ক্ষতি করে আমি লাইন করতে দিব না। তার কারণ আমার নাবালক ছেলে মেয়ে আছে, আমার স্বামী নাই, আমার দুইটা গাছে সুবেরি ধরলে আমি বিক্রি করে ওদের পড়ালেখার খরচ চালাইতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজেট নিয়ে এসে করছেন, কিন্তু স্থানীয়রা যেটা বলছে যে এই লাইনটা নদীর সাথে সংযোগ করার কথা ছিল, যে ওনারা যদি টাকা দেওয়ার দরকার হয় টাকা দিবে, দিয়ে লাইনটা নদীর সাথে সংযোগ করে দিতে চাইছিল, কিন্তু আপনারা এই দিক দিয়ে লাইন নিছেন।
হ্যাঁ, না এটা ভুল কথা, এটা কেউ কেউ জায়গা দিতে চায় না, এটা অসম্ভব কথা বলছেন। তা আমার বাসুর আছে, আরো গ্রামবাসী আরো কিছু আছে, কিন্তু আপনারা আর আমার মধ্যে কথা বললে তো হবে না, কেউ জায়গা দেয় না। যেটা ভুল ত্রুটি হয়ে গেছে, যেমন ধরো আমাদের শেখ হাসিনা সরকার ছিল, আমরা একটা বাজেট পাইছিলাম, উনি তো চলে গেছে। এখন যারা নতুন আসছে আমাদের গ্রামবাসী যারা আছে সবাই টাকা টুকা দেই, কারো যাতে সমস্যা না হয়। নদীতে লাইন করে প্রয়োজন হয় আমার বাড়ির সামনে পানি, আমি প্রয়োজন হয় আমি 500 টাকা দিব। হয় না, বাইর করা লাগবে না,
সবারই তো সমস্যা।
হ্যাঁ।
এই জন্য আমরা বলছি যে আমরা সবাই মিলে কালেকশন করে যদি চেয়ারম্যান মেম্বারকে বইলে কইয়া কিছু কালেকশন কইরা আমরা যদি এদিক দিয়ে যে আমাদের আমরা পারিবারিক একটা রাস্তা করছি,
সবারই সমস্যা হয় না। আমরা নিজেরা লাইন করছি, আবু সাহেব তোমার ভাই নিজেরা লাইন করছে, তাহলে স্বার্থের লোভে লাইন করছে না, গরু ধয় না পানি দেওয়া যাবে বন্ধ করতে তাহলে এখন এমন ভাবে
আচ্ছা।
এইটার মাঝখান দিয়ে খুঁড়ে দরকার যদি 10 ইঞ্চি পাইপগুলো কিনে নিয়ে এসে ওইটা দিয়ে ডাইরেক্ট নদীর নামাই দেবো আমরা।
ছিদ্র করছে কলের মধ্যে নোংরা পানি, গোসল করা যাবে।
আচ্ছা, মানে এই ড্রেনটা দেওয়ার জন্য
এবং প্লাস নইমুদ্দিন, ওনারা দুইজনই,
নিয়ে এসে লাইন করছে, আমার মুখের কথা না,
স্বপন
আর কারো ডাকে নাই।
এটা
আর কাউকে ডাকে নাই।
না।
10 জন বলতে পারবে। কই এখন যে
আচ্ছা, ঠিক আছে।
আমার না তো আর নইমুদ্দিন আর যে গেন্দা, এই দুইজনেই এই লাইনটা করছে।
জি। আচ্ছা।
একটা বাজেট আইনে এই লাইনটা ওনারাই করছে।
আচ্ছা,
আচ্ছা, ওনারা করার পরে এতদিন চললো, এখন ওনারা বন্ধ হয়ে দিছে।
এটা
পরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
আর আসি গায়ে বন্ধ হয়ে দিল।
পানি যাও তো লাইন দেন, আমরা ঠেয়া নাই, আমারও ঠেয়া নাই, মিছা কথা ফট ফট মিছা কথা কোন কে?
তোমরা আমরা উইলের মধ্যে নাই। তোমরা লাইনটা তোমরা দেও নাই, লাইন তোমরাই আবার বন্ধ করছো।
মিছা কথা। লাইন আমরা দিছি, লাইন আমরা বন্ধ করে লাইন দিছি।
হ্যাঁ, টাকার জন্য লাইন দিছে নাকি?
কথা কোনো মিল নাই। তো ভাই আমি মিছা কথা কইছিলাম, আমি কথা যদি কইছি কোন যে না শুনে রং কথা কইছ, খালি ঘুরে গায়ে ঘুরে খালি উল্টে হেলাই যায়। কে এই কয়বারের পানি আইয়া জমা হয়, তো কয়েকবার পানি নদী নাই, তোমার জমিন নাই, সমস্যা
শোনো,
আমাদের তো কোনো সমস্যা নাই,
এখন যদি কোনো সমস্যা হয়ে থাকে কইছি যে এখন যদি কোনো সমস্যা আপনার হয়ে থাকে না
এই কাজটা মনে করো আড়াই দুইজনে করছে, আড়াই আর ভালো জানে, কিন্তু
সরকারি একটা কাজ করছে, সরকারি কাজ ওইটা, সরকারি অনেক অনেক টাকাটা পাইছে সরকারে, 80,000 টাকা না আরো টাকা আছে।
করছে দরকার একটা কাজ করছে, তাই তো কইছি যে এখন যদি কোনো সমস্যা হয়ে থাকে এখন হলো সমস্যা, পানি যাওয়া যায় না, এখন সমস্যা হয়েছে তাহলে এখন আর 80,000 না 5 লাখ টাকা নিয়ে খাইছে, আমরা সাক্ষী আছে না, আমরা সাক্ষী দেন।
ওইটা 5 লাখ খাইছে না 10 লাখ খাইছে, তোমরাই খাইছো, ওখানে আমরা ফুচকি দেওয়ার জানি।
হ্যাঁ, 5 লাখ খাইছে, আপনি সাক্ষী দেন, সাক্ষী দেন, আপনি হ্যাঁ না সুখ কি দিবান কোন জন্য আমরা মানে হ্যাঁ জনে হ্যাঁ
আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি যে কি, যেহেতু এই পর্যন্ত পানি হয় কিন্তু এখানে, এই পর্যন্ত মাঝে মাঝে অটো আসতেছে না।
জি, আচ্ছা, হ্যাঁ,
পরে আমরা সবাই মিলে একটু উদ্যোগ নিয়েছি কি, আমরা এই যে আমাদের আর পারিবারিক ব্যাপারে একটা রাস্তা করে নিয়েছি,
এই রাস্তাটা দেখে না,
আচ্ছা
এই রাস্তা দিয়েই হ্যাঁ যে আমরা কালেকশন করবো করে হাইরা আর 60,000 লাগুক আর 70,000 লাগুক, আমরা পাইপ কিনে এই রাস্তা দিয়ে একবারে ডাইরেক্ট পাইপ বসাই নিয়ে যাবো।
আমরা পানি খাবো
আচ্ছা, ঠিক। এখানে আপনাদের যে প্রেক্ষাপট অনুযায়ী দেখলাম যে আপনাদের একটা কথার প্রেক্ষিতে ওনার সাথে কথা বলতেছে না, কিছু কথা হলে আপনাদের ঝগড়া হচ্ছে। আমার এ থেকে যেটা মনে হচ্ছে যে এই কারণে যেটা মনে হচ্ছে যে আপনাদের সাথে প্রায় বোধহয় ঝগড়া লাগে ওনাদের সাথে, বলে না।
বলি না কিছু বনে না।
নদীর জায়গা আমার কথা।
যা হোক।
জলাবদ্ধ হয়ে আছে। এই বিষয়ে আমরা ট্রেন মহোদয়ের কাছে এলাকাবাসী মিলে আমরা দরখাস্ত দিয়েছি। ট্রেন মহোদয় তখন বলছে যে এটা উদ্যোগ নেবে, কিন্তু এই উদ্যোগ এখন নিতে আছে, অথচ কোনো সংস্কার হচ্ছে না। তা আমার এলাকাবাসী, আমি এই এলাকার মেম্বার হিসেবে দাবি যে আমাদের এই রাস্তাটা তাড়াতাড়ি পানি নিষ্কাশন করার জন্য আগে একটা পাইপ ছিল, সেই পাইপটা একজন লোকের চাকন দিয়ে পাইপটা বন্ধ করেছে, সে মহিলা মানুষ, তার সাথে আমরা কেতাল করবো, কেতাল করা চলে না, কারণ এই মহিলার সাথে কী কেতাল করবো? অথচ আগে একটা সরকারি বাজারে একটা পাইপ ছিল, সেই পাইপটা সে গোবর দিয়ে বন্ধ করছে, ওইটা আমরা খুলে দিতে গেলে সে অকথ্য ভাষা গালাগালি করে।